আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা। আবু হুরায়রা হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহর কাছে সব থেকে মনোনীত, সব থেকে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। ও আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সব থেকে ঘৃণিত, সব থেকে অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার। প্রিয় ভাই বোনেরা, আফসোসের বিষয়, দুঃখজনক বিষয়, আজকের মুসলমান আমরা মসজিদের সময় কাটাতে আমরা বিরক্ত বোধ মনে করি, মসজিদে সময় কাটাতে আমরা অলসতা বোধ মনে করি, কিন্তু আমরা বাজারে সময় কাটাতে পছন্দ বোধ মনে করি। আজকে আমরা বেশি বেশি বাজারে সময় কাটাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি মসজিদে জামাতের জন্য অপেক্ষা করে, যে ব্যক্তি মসজিদে নামাজের পর আল্লাহ তাআলার জিকির আজকার করে, একজন ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। অপরদিকে যে ব্যক্তি বাজারে থাকে, বাজারে কি হয়? বাজারে হয় মানুষের পরনিন্দা, মানুষের পরাচর্চা, বাজারে চোখের জিনা হয়, বিভিন্ন রকমের খারাপ কথা আলোচনা হয়। কাজেই আপনাকে আমাকে প্রত্যেকটা মুসলমানের উচিত হবে মসজিদে বেশি বেশি সময় কাটানো এবং বাজারে সময় কাটানো থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই করিম, হে আল্লাহ, আমরা যেন মসজিদে বেশি বেশি সময় কাটাতে পারি এবং বাজারে সময় কাটানো থেকে আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।